নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে সোমবার, তো আজকে আমার মেয়ে মিক্সড ফ্রুট বানাচ্ছে।
আজ আমি ফ্রুট স্যালাড বানাচ্ছি।
চলুন দেখে নিই, বাকি কথাটা আমি পরে বলছি।
এই ফলগুলো আমি এখন নিয়ে নিয়েছি। আমি একটা কাঁচের বাটি নিয়েছি আর চাট মশলা নিয়েছি। Mix fruit ready.
এখন প্রায় 9:30 10টা বাজে। ও তো তাড়াতাড়ি করে ওটা বানিয়ে নিয়েছে। তো ও কিছুটা একটু পরে কিছুটা খাবে, আর আমাকে টিফিনে কিছুটা দিয়ে দিয়েছে। যাই হোক, আগে একদিন ভিডিওতে বলেছিলাম আমার পাখিগুলোকে আপনাকে দেখাবো। তো আগে অনেক আগেই এই ভিডিওটা করা ছিল, তো আমি ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। হ্যাঁ, যাই হোক, ওদের জন্য খাবারটা আমি বানাচ্ছি। ওদের ওই দিন ভীষণ দেরি হয়ে গেছিলো, ভীষণ খিদেও পেয়ে গেছে। বাটিটা আমি সাজিয়ে নিচ্ছি, বাটি করে অনেকগুলো খাঁচা, তো অনেকগুলো খাঁচাতে সাজিয়ে ওদেরকে দিচ্ছি। ওরা ছোলা আর ডাল ভেজানো, মুগ আর হচ্ছে তোমার গম ভেজানো, এগুলো ভীষণ পছন্দ। দেখুন কোকাটেলটা কীভাবে তাকিয়ে আছে, ওর ভীষণ প্রিয় খাবারটা। লাভবার্ড ওরাও ভীষণ পছন্দ করে। যাই হোক, ভেবেছিলাম যে আমি প্রায় দিচ্ছি, হয়তো আমার হাত ধরে রাখবো, ও আমার হাত থেকেই খাবে, কিন্তু না, আমি হাত সরিয়ে নেওয়ার পরেই তবেই ও খাবে। দেখুন আমি হাতটা সরিয়ে নিয়েছি, ও এবার আস্তে আস্তে গিয়ে খেতে শুরু করে দিয়েছে। চলুন এবার লাভবার্ডের দিকে যাই। ওরা আবার একটু বেশি লাজুক প্রকৃতির, আমি গেলেই ওই বক্সের মধ্যে ঢুকে যায়। আমি সরে যাব, ঠিক দেখবেন তখন এসে ঠিক বসে বসে খাচ্ছে। এটা হচ্ছে বর্দি পাখি। কিছু বর্দি পাখি দুটোকে বাইরে রাখা হয়েছে। দেখুন এই যে এখানে এসে খেতে শুরু করে দিয়েছে। আমি যেয়ে চলে এসেছি ফোনটা নিয়ে, অমনি ভেতরে চলে গেছে। হ্যাঁ, যাই হোক, ওদের এই ছোটো ছোটো ভাঁড়গুলো দেওয়া আছে যাতে করে ওরা ওদের বাসা তৈরি করে ওখানে ওদের ডিমটা দিতে পারে। আরও দুটো আছে, তাদেরকে আলাদা করে রাখা হয়েছে, কারণ ওরা দুটো ডিম দিয়েছে, তাই তাদের একটু আলাদা করেই রাখা হয়েছে। এরাও হচ্ছে লাভবার্ড। তো এদের মধ্যে একজন ভীষণ অসুস্থ ছিল বলে আর বাকিদের থেকে ওদেরকে আলাদা করে দেওয়া হয়েছিল। আমার মেয়ের মিক্সড ফুডটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটা যদি ভালো লেগে তাহলে অবশ্যই লাইক করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ফিরে আসবো পরের ভিডিওটা নিয়ে, সঙ্গে থাকুন। Thank you.